একটা মাসালা আপনাদের সম্মুখে বলতে যাই বাবা, আমার দিয়ে একটু ধ্যান দিয়ে শুনবেন। আচ্ছা বলেন তো, মাজারে খাসি নিয়ে যাওয়া যাবে কি যাবে না? জোরে বলতে হবে। মাজারে খাসি নিয়ে যায় না অনেকেও? মুসলমানের মধ্যে মাজারে খাসি নিয়ে যায়। আমাদের মা বোনরা কোনো একটু অসুবিধা হলো, আল্লাহ যদি আমার বেটাটা ঠিক হয়ে যায় তাহলে আমি উমুক অলির মাজারে খাসি নিয়ে যাব, বলে কি বলে না? আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেক কাজ জায়েজ হলেই যে আপনাকে করতে হবে এর গ্যারেন্টি নাই। জমিনে বসা জায়েজ, আপনাকে বসতে হবে এটা শরীয়তে লাজিম নয়। জায়েজ আছে, আপনি চাইলে প্লাস্টিকে বসতে পারেন, আপনি চাইলে চেয়ারেও বসতে পারেন। বুঝতে পেরেছেন কি কথা পারেননি? যদি আপনার কোনো সমস্যা আছে, আপনার কোনো মুসিবত আছে, আপনার প্রতি কোনো যদি মুসিবতের পাহাড় ভেঙে পড়ে, আপনি ওই সময়তে বলবেন আল্লাহ আমার যদি মুসিবতটা দূর হয়ে যায় আমি দুটা রোজা রাখবো, এটা সবচাইতে ভালো মিন্নত। কথা বুঝে এসছে কি আসেনি? একটু জোরে বলেন। আপনার যদি আর কোনো মুসিবত হয়, আপনি বলবেন আল্লাহ আমার যদি এই মুসিবতটা তুমি ভালো করে দাও, দূরে করে দাও, তাহলে আমি দুই রাকাত নামাজ পড়বো। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? মিন্নত কাকে বলে? মিন্নত মানে হচ্ছে যেই জিনিসটা আমার উপরে ফরজ নয়, নিজের উপরে ফরজ করে নেওয়াটা হচ্ছে মিন্নত। বুঝতে পারছেন কি পারেন না কথা আমার? যদি মিন্নত কাকে বলে? যেই জিনিসটা আপনার উপরে ফরজ নাই, ওই জিনিসটা নিজের উপরে ফরজ করে নেওয়াটাকে মিন্নত বলা হয়। যেমন আমি মিন্নত করলাম, আল্লাহ তুমি যদি একটা আমাকে সন্তান দাও তাহলে আমি দুই রাকাত নামাজ পড়বো বা দুটি রোজা রাখবো। আল্লাহ আমাকে সন্তান দিল, ওই দুটি রোজা রাখা আমার উপরে ফরজ হয়ে গেল। কথা বুঝে এসছি কি আসেনি বাবা? তাই আপনার উপরে যত মুসিবত আসুক, যত মুসিবতের পাহাড় পড়ুক, আপনার কর্তব্য হচ্ছে যে আপনি মিন্নত মানবেন, আল্লাহ আমার অমুক কাজ হয়ে গেলে আমি দুটা রোজা রাখবো, আমার অমুক কাজ হয়ে গেলে আমি দুই রাকাত নামাজ পড়বো। এই মিন্নতগুলি হচ্ছে সবচাইতে উত্তম মিন্নত। কথা বুঝে এসছে? জোরে বলেন, কথা বুঝে এসছে? আর কোন ব্যক্তি যদি নিয়ত করে আল্লাহ আমার যদি অমুক কাজ হয়ে যায় তাহলে আমি একটা খাসি তোমার ওলির দরবারে নিয়ে যাব, ওখানে গিয়ে মানুষজনকে খাওয়া দাওয়া করাবো, সেখানকার খাদিমকে খাওয়া দাওয়া করাবো, এটাও জায়েজ রয়েছে, শরীয়তে নাজায়েজ নাই। দলিল আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন মহিলা আমার নবীর দরবারে আসলেন, আসার পরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুটি মিন্নত মেনেছি, আপনি যদি বলেন আমার মিন্নতটি পূর্ণ করব। দয়ার নবী মায়ের নবী বললেন তোমার মিন্নত আমাকে বলো। বলছেন আমার একটা মিন্নত হলো, আমি মিন্নত করেছিলাম যখন আমি নবী পাকের সামনে যাব ঢোল বাজাবো। কি করব?
আমি মিন্নত করেছিলাম যখন আমি নবী পাকের সামনে যাব আমি ঢোল বাজাবো। নবী পাক বললেন তোমার মিন্নত পূর্ণ করো। মেয়েটা ঢোল বাজালো, এক তাবকা ঢোল, যাকে দাফ বলা হয়, দাফ বাজানো শরীয়তে জায়েজ আছে। দ্বিতীয় নাম্বার বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অমুক জায়গাতে, জায়গাটির নাম হচ্ছে বেওয়ানা, বেওয়ানা নামক জায়গাতে আমি বেওয়ানা নামক জায়গাতে মিন্নত মেনেছি, একটা পশু জবাই করব, আপনি যদি অনুমতি দেন আমার মিন্নতটা পূর্ণ করব। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন যে যেই জায়গাতে তুমি পশু জবাই করার মিন্নত মেনেছো ওই জায়গাতে কি কোনো মূর্তি আছে? বলছেন না। মুশরিকদের কোনো ঈদ হয়? বলছেন না। মুশরিকদের কোনো মেলা আছে? বলছেন না। তবে তুমি তোমার মিন্নত পূর্ণ করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে ইস্তেমবাত করে যদি কোনো ব্যক্তি বলে যে আমি একটা খাসি আল্লাহওয়ালাদের দরবারে নিয়ে যাব, জবাই আল্লাহওয়ালার নামে হবে, এটা জায়েজ আছেন। তাফসিরাতে আহমাদিয়া পৃষ্ঠা নাম্বার 46 এর মধ্যে ইমাম মোল্লা জিওয়ান রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যিনি সকলের গ্রহণযোগ্য ইমাম, যিনার কিতাব পড়ে ওলামায়ে কেরাম মৌলভী হয়েছেন নুরুল আনোয়ার, তিনি নিজের কিতাব তাফসিরাতে আহমাদিয়া 46 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছেন, মুসলমান নাজরানা স্বরূপ আল্লাহওয়ালাদের দরবারে খাসি নিয়ে যায়, মুরগা নিয়ে যায়, গরু নিয়ে যায়, জবাই আল্লাহর নামে করে। তিনি বলছেন এই খাবারটা হালালুন তাইয়্যিবুন, হালাল এবং পবিত্র খাবার। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝে এসছে বাবা? তাই আল্লাহওয়ালাদের ওখানে দরবারে নিয়ে যাওয়া জায়েজ আছে, তবে উত্তম হলো আপনি মিন্নত মানবেন, আমার অমুক কাজ হয়ে গেলে আমি দুটা রোজা রাখবো, আমার অমুক কাজ হয়ে গেলে আমি, আচ্ছা ঠিক আছে, আমার অমুক কাজ হয়ে গেলে দুটা রোজা রাখবো, অমুক কাজ হয়ে গেলে দুই রাকাত নামাজ পড়বো, এই মিন্নত আপনারা মানবেন। কথা ঠিক আছে বাবা? একটু জোরে বলেন ঠিক আছে? আবার দেখতে পাওয়া যায় যে কিছু লোক মাজারে গিয়ে একটা গাছ আছে, গাছে ধাগা বাঁধে, ধাগা। এরকম হয় কি হয় না বাবা? একটু আমার দিকে লক্ষ্য করেন। আপনি দেখবেন কোন জায়গাতে মাজার আছে, মাজারের সামনে একটা গাছ আছে, কি আছে পাশের মধ্যে? আর কি আছে? আপনারা দেন, ঠিক আছে, বসো। আচ্ছা আচ্ছা, বসো বাবু, দিবে বসো। শুনেন, একটু লক্ষ্য করে শুনবেন। কিছু মাজারের সামনে দেখতে পাওয়া যায় গাছ আছে, গাছ, মানুষ গাছে গিয়ে ধাগা বানে, বানে কি বানে না? গাছে গিয়ে ধাগা বানে। কেউ আবার লিখছে আর পালাস যায় যে, মানে রাউসানের গার্লফ্রেন্ড ঝাড়খণ্ড, জাহানারা বিবি বা কিছু একটা লিখছে যেন ওর প্রেম পূর্ণ হয়ে যায়। গাছে ধাগা বাঁধছে, গাছ কেটে লিখছে, এরকম হয় কি হয় না? জোরে বলেন। এটা ইসলামের জায়েজ না না যায়? জোরে বলতে হবে। কোন গাছের কাছে মিন্নত মানা, কোন গাছের কাছে দোয়া করা, কোন গাছের কাছে গিয়ে ধাগা বাঁধা ইসলামে স্পষ্টভাবে হারাম আছে, আপনার ঈমান ধ্বংস হতে পারে। সুতরাং ইসলামে কোন গাছ আমাদের জন্য অনুসরণীয় বা সেখানে গিয়ে দোয়া করার জায়গা নয়, ওখানে গিয়ে দোয়া করা যাবে? জোরে বলতে হবে, দোয়া করা যাবে? তাহলে আল্লাহওয়ালাদের মাজারের সামনে যদি গাছ থাকে, গাছের কাছে দোয়া করতে হবে না, আল্লাহওয়ালাদের মাজার জিয়ারত করতে গিয়ে আপনি দোয়া করবেন, এটা শরীয়তে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।